এত দৌ না, এত দৌ না। বলছে এখানে আপনি গো থাবা দিচ্ছি, দেখো বড়া করুন। চাচা কাছে আমি বলি ফেলেছি দামের দাম।
এই দেখ, দেখ, 36 কিনা সমুদ্র 25,000 দিলাম দেখ।
তলে দিতে পারবেন
আমি 40 হলে দিয়ে দেবো।
তাই?
হ্যাঁ।
ওদিকে বেচা বিক্রি নাই, এদিকে এরকম বেচা বিক্রি নাই, কারো বাজার ভালো যাচ্ছে না। আমরা নিয়ে বেচতে পারতেছি না, এরও আইনা লস খাইতেছি।
ভাঙে হবে না, যাই বলতে তাই না, যাই বলতে তা।
সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা অভিনন্দন। আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাটে। দর্শক, হাটে নেমেই দেখতে পাচ্ছি এই ধরনের দেশাল কোয়ালিটি দেশি গরু কিন্তু ভরপুর আজকে আমদানি হয়েছে ডুগডুগি হাটে। আজকে তারিখ 17ই নভেম্বর 2025, রোজ সোমবার সকাল সন্ধ্যা এই বাজারটা বসে থাকে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে এবং কেমন আমদানি করেছে, এই বিষয়গুলোই তুলে ধরার জন্য আপনাদের সামনে হাজির হইলাম। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ ফলো দেননি পেজ ফলো দিয়ে রাখবেন, তাহলে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনাদের ফোনে। বাড়ি বসেই গরুর দাম কিন্তু আপনারা জানতে পারবেন। তো কথা আর না বাড়াই শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রেখেছে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ লিমন আলী।
লিমন ভাই, কয়টা নিয়ে এসেছেন এই সাইজের গরু?
আমি একটা নিয়ে আইছি।
একটাই। গরুটা তো বেশ সুন্দর, ওজন কেমন আছে এটার?
জি জি জি। ওজন 4.5 মন।
4.5 মণ। 4.5 মণ আছে না 4 মণ হবে?
না না, 4.5 মনই হবে, আরো বেশি হবে, আমি তো কম বললাম।
দাম চাওয়া কত?
দাম চাচ্ছি 52।
1,52,000।
জি জি জি।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে 25-30 ভাঙতি বলছে। হ্যাঁ, আমি 35 হলে বেশি ফেলতে পারবো।
25-30 এমন ভাঙতে বলছে। আপনি কত হইলে দিতে পারবেন? 35। লিমন ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জি জি। 01986524281।
দর্শক, মাথাটা, চুটটা, গঠনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, 2026 কুরবানির জন্য এই গরুগুলোই কিন্তু আদর্শনীয়। দর্শক, আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই? এসেছেন কোথা থেকে?
আলহামদুলিল্লাহ। পড়তে
কোটচাঁদপুর থেকে। কয়টা নিয়ে এসেছেন?
তিনটে নিয়ে এলাম,
আছে কয়টার?
আর দুটো আছে।
এই পাশাপাশি দুইটাই? আচ্ছা দর্শক, এই গরুগুলোও কিন্তু সুন্দর, দেশাল কোয়ালিটির গরু। এক একটার ওজন কেমন হতে পারে? এটার ওজন কতটুকু হতে পারে?
4.5 মণ আছে।
4.5 মণ হবে, একটু কম বেশি হতে পারে, তাই না? কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 45।
45, 1,45,000। কত টাকা কাস্টমার বলে দাম?
ও 30 ভেঙে,
আপনি কেমন হলে দিতে পারবেন?
আমি তো 30-32 হলে দিতে পারি।
30-32 হলে দিতে পারবেন। তারপরেরটার দাম কেমন? এটা
ওটা 45।
45। ওইটা কত হইলে দিতে পারবেন?
ওটা দিতে পারে 38, 40 ওটা হলে বেশি।
কাস্টমার কত বলে ওটা?
ওই 30, 32।
30-32। দর্শক এই গরুগুলোর হাইট যদি বলি আপনার কত, 50-এর নিচে হবে। গরুগুলো কিন্তু বেশ এখনই মাংস তৈরি হয়ে আছে। এই গরুগুলো আরও কিন্তু মাংস বানানো যাবে। চামড়া টামড়াও আপনার আসলে লুজ আছে যা দেখতে পাচ্ছি। কুরবানির জন্য পারফেক্ট। এমন গরুগুলো নিতে চাইলে এই চুয়াডাঙ্গা ডুগডুগি হাট আপনারা ভিজিট করেন। যারা গৃহস্থ বা যারা খামারি কুরবানির টার্গেটে গরু পালছেন বা রোজার সময়ও কিন্তু এই গরুগুলো কাটায় আপনারা বিক্রি করে দিতে পারবেন।
কথা হবে না,
হবে না, একটা কথা হবে না।
না না হবে না, হবে না, বাইরের লোক 50।
না তাহলে একবার অন্যায় বলে।
ভালো আছেন?
আচ্ছা ভালো না, দাম কম না বাপ, দাম কম না, 150 না, ভাঙ্গা ভাঙ্গি হবে না, যাই বলতে তাই না, যাই বলতে তা নইলে নাই, কিছু করার মতো নাই।
আমি যদি আমি একটা কথা বললি, যদি আমি একটা কথা বলছি না তাহলে হবে না,
আমি বাদ তোমার না, আর বাপ যা পয়সা কম না, পড়তে ভালো না, পড়তে ভালো না, আর বাপ বাজে তোমাকে বাপ বলছি না,
আমি দেবো না তো ভাই,
যাইতে আবার নিয়ে যাইতে আবার
আরে খরচা আর বাপ যাচ্ছি না তোমাকে।
ওরম সালিশ বললে দেবো না তো।
এই গরুটা নিয়ে দাম হচ্ছে তাই না? এটা একটা দেশাল গরু, বেশ
হ্যাঁ দেশাল,
না তা দেবো।
চুট দিয়ে মাথা দিয়ে গঠন ভালো আছে।
আচ্ছা ও তো দেবোই না, আমরা খরচ দিই না, কিন্তু আমরা খরচ দিই না, আমরা 12টা করে আমার ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে এটা তো একটু শক্ত হবেই, 12টা যেহেতু বিক্রি করে ফেলেছে এটা তো একটু
আমি দেবো বলতে চাইছি,
হ্যাঁ
শক্ত হবে।
আর দুটো গরু আছে, আমি দেবো বলতে চাইছি আপনার সাথে।
বলো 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 বলো, তোমার কি কল্পনা শুনি আমি।
হ্যাঁ আমি বললাম 60,000 আমি চেয়েছি, তোমার দেখি দেখেন।
আমি তো 150 বলতে দিবা, তুমি 150 বলতে দিবা বাড়া, আমি বলতে 150 দিবা বাড়া।
আমি বললাম তুমি
500 টাকা আগে দেবো।
হ্যাঁ আবার এত কাহিনী করছো কেন?
না, আমরা কাহিনী করেছি বলো
তো এত কাহিনী করছো কেন?
এই হাত ছাট করো, ধনটা ছাট করো।
বলো। আচ্ছা বলো তুমি না।
500 টাকা আগে দিয়ে যাও।
চলো যা, 155, 55 500 দাদা, জানি জানি জানি,
কত দাম বলেছেন তা জানে 500 টাকা সালিশ করছে।
1,50,500 তাই তো?
55,500, 55,500, 55,500।
55,500। আচ্ছা আচ্ছা, 55,500 টাকায় কিন্তু সুন্দর একটা গরু নিয়ে চলে গেল, 55,500। ভালো আছেন আপনারা? কয়টা আছে? একটা। বাহ, এ তো মনে হচ্ছে একদম গৃহস্থর পালা গরু। হ্যাঁ
হ্যাঁ, গেরসের পালা ভাই।
দর্শক, এই টাইপের গরুগুলো ওই চাষি গৃহস্থরা কিন্তু খুব বেশি পালে। হ্যাঁ, ছোট্ট একটা বাচ্চা 50-60 হাজার টাকা দিয়ে কিনে নিজে এবার 1-2 বছর পাললো, বাড়ির খাবার খেয়ে মানুষ হয়ে গেল, তাই না? কত দাম চাওয়া?
দাম আছে 1,45,000।
45, 1 লাখ। গোস্ত কতটুক হবে? 4 মণ হবে?
4 মণ বেশি হবে।
4 মণ একটু বেশি হবে তাই তো? কাস্টমার কত বলে এই গরুর দাম?
25 বলছে।
25। আপনারা কত দিতে পারবেন?
আমরা 30-এর একটু উপর গেলে দেবো।
হ্যাঁ, 30-এর উপরে গেলে দিয়ে দেবে।
6,000 টাকা নেবো।
আবার ভুল বকো কেন? তুমি বলছো এক কথা, হলো আবার
এই গরুটা নিয়ে দামদার হচ্ছে,
5,000 যাও যাও।
বলছো এক কথা, এ কথা বলবো কেন?
আচ্ছা যাও যাও, তুমি ওইটাই করো কি যাও।
না না, এইসব কথা বলা ঠিক নাই তো।
আচ্ছা যা বলিস ওইটাই করো কি যাও, বুঝলে?
এই গরুটা নিয়ে ভাই দামদার কত চাও আপনার?
ওই কটার দাম চাচ্ছি 25, ব্যাপারটা বলছে 103।
আপনি না, আপনি কত হইলে দিতে পারবেন?
মিথ্যে কথা বলবো কেন? কেন 5,000 হলে দিতে পারবো।
5। আচ্ছা আচ্ছা, এর সাথে কি কথা হলো?
এর সাথে কথা হয়েছে 1,000 কম দিচ্ছে 100 ঋণী।
1 লাখের 1000 কম?
হ্যাঁ ইনি
আচ্ছা আচ্ছা, 99 বলেছে, 99, কিন্তু আপনার 1 লাখ 5 বা 3 এমন খেয়াল, তাই তো?
না 3,000 টাকা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 হইলে বিক্রি করবেন, ঠিক আছে। কয়টা ছিল এই টাইপের গরু আপনার কাছে?
চারটে ভাই একটা
আছে একটাই। আর বাজার কেমন বুঝছেন আজকে?
বাজার কেমন ভালোই টুকটাক, মানে
এগুলো তো সব কষায় যায় না, ওরা নিজে আবার রাখাই বিক্রি করে
ওরা কি করে ওরা বলতে পারবে, আমরা বলতে পারবো।
ওরা, আপনারা জানেন না, ঠিক তাই। ঠিক আছে, আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কয়টা কিনলেন আজকে?
চারটে কিনলাম।
বাজার কেমন আজকে?
বাজার ওদিকে বেচা বিক্রি নাই, এদিকে এরকম বেচা বিক্রি নাই, কারো বাজার ভালো যাচ্ছে না। আমরা নিয়ে বেচতে পারতেছি না, এরও আইনা লস খাইতেছে, এই জন্যে আমরাও কিনতে পারতেছি না, এরও বেচতে পারতেছে না।
ঠিক,
যেটা সত্যি কথা এটাই বললাম আপনারা, বুঝছেন? আমাকে ওইদিকে গোস্ত খাওয়াইয়া লোক নাই, আমরা নিয়েও মনে করেন এন থেকে লাগে 5,000 কমে কিনছি, কিন্তু এনে যাই আর আবার ওই 5,000 কমে বিক্রি হয়, তাহলে কাস্টমার কম, খরিদ্দার কম।
কাস্টমার কম, যে কাস্টমার গুলো থাকছে ওরাই চেপে গরু কিনছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাই তাহলে আজকে মোটামুটি একটু দাম কম, তাই তো ভাই?
বলছি তো আমাকে লাগেও কম, হেরকো লাগেও কম, কিন্তু আবার যাইয়া ওইখানেও বিক্রি হইতেছে কম, ওইখানেও কম।
আপনার অঞ্চলে যেও বিক্রি করছেন না, ওখানেও কম, তাই।
এই হলো বাজার।
এখানে কোনটা চয়েস করলেন?
এখানে এটা চয়েস করলাম।
কত দাম বলছে ওরা?
ভাইয়ের দাম চাইছে 1,32,000, আমি দাম বলছি 1,10,000।
দিবে না তো ওই দামে নাকি?
না দিলে তো নিয়ে যেতাম।
নিয়েই যেতেন, ঠিক তাই।
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, কেনেন। হ্যাঁ,
ঠিক আছে।
এই
70,000-এ কিনা বলতে মেলা লস, বহুত টাকা লস।
লস হচ্ছে ভাই। কোনটা আপনাদের এটা?
এই যে এটা এটা
কতই কেনা?
এটা কিনা 40-ই
এখন দাম কত বলছে?
30 ভাঙে
ও আল্লাহ, তাই।
মেলা টাকা লস হয়ে যাচ্ছে।
আপনাদের চাওয়া কত দাম?
আমরা চাচ্ছি এখন চাচ্ছি 52,
আচ্ছা, বিক্রি খেয়াল কেমন আছে?
এখন দেখা যাচ্ছে যে 2-1 হাজার যাই লাভ হলো কি টাকা বাঁচলো বেশি দেবো, কিন্তু টাকা আসল উঠলেও দিয়ে দেবো, কিন্তু কোনো টাকাই আমাদের উঠছে না।
আসল উঠলেও দিয়ে দিতেন, তাই না?
লস হলে তো আমাদের কিছু করার নেই।
সেটাই সেটাই সেটাই। হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এসছেন কোত্থেকে?
এই আমাদের গ্রাম থেকে না,
গ্রাম থেকে কেনা, কিন্তু আপনি এসেছেন কোথা থেকে?
চুয়াডাঙ্গা। কয়টা নিয়ে এসেছিলেন হাটে?
দুটো।
দুটো। দর্শক গরুটা সুন্দর, দেশাল মাথা চুট মিলিয়ে একটা দেশাল গরু। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 45।
45। ওজন কেমন হতে পারে?
ওজন 4.5 মণ আছে, 4 মণ ধরো।
4.5 মণ। কাস্টমার কেমন দাম বলে?
ওই 30 ভাঙতে বলছে,
আপনি কত হলে দিতে পারবেন?
35 মানে খেয়াল গেছে না।
35 পর্যন্ত খেয়াল করছেন, তাই 35 পর্যন্ত। মাংসর আইডিয়া কতটুকু? মাংস
মাংস 5 মণ 10 কেজি শর্ট হবে।
5 মণের 10 কেজি শর্ট হবে না? এই শিং যদি কোথাও বাঁধাই তাহলে অবস্থা কি হবে বুঝতে পারছেন?
এইভাবে ঘোরাফেরা করতে হবে, আমার ধরে আছে।
সাবধানে সাবধানে সাবধানে।
বললেন যে মতো নিয়ে যাও তো সমস্যা তুই হাটে নিয়ে।
বান্ডিল তুমি টাকা সেটা কেমন কেমন দেখাবা?
হ্যাঁ হাসান ভাই নেবা নাকি? মাটির দাঁড়িয়ে বলছি চাচা, আমি একটা কথা মিথ্যে কথা বলছি।
ইনটেক বান্ডিল দিলে তোমার কাছে মাথা ছেড়া হবে কেন?
আরে বাবা, তুমি বললে তো টাকাটা পাল্টে দেবা, তো আমি সেজন্যই তো তোমার আর কিছু বলিনি।
এটা কি পিন মারা টাকা কি? এটা পিন মারা ইনটেক বান্ডিল এবার কোনো টাকা ই হয়?
তো টাকা আমি সেখানে পাল্টে দিয়েছি, দুটো টাকা এসে আমি ওই টাকাটা চালিয়েছি, এই টাকাটা চালিয়ে দাও।
আমি কি লুজ টাকা দিয়েছি? তোমার ইনটেক বান্ডিল দিয়েছে পিন আপ মারা।
না না, টাকাটা নয়, খালি এই টাকাটাই বেশি লোক হচ্ছে।
মাইকিন করতে হবে না,
ভাই
650 টাকা মাইকিন করতে হবে।
আমি কিন্তু কারো কাছে চাইনি দাদা, কোনো তোমার কাছে বলি, কারো কাছে বলি না কোনো। আর করে বেচবো বুঝলে বেটা, লস তো যাচ্ছে আমার, লাভ হোক।
কি ভাই কাটবেন নাকি?
হ্যাঁ, কাটার জন্য
গরু নিজে কাটবেন? আচ্ছা আচ্ছা, কত দাম দিয়েছেন?
দাম দিচ্ছে 1,28,000।
1,28,000। ওরা কত বলে?
ও আর কিছু দাবি করছে আর কি,
গরুটা মাংসের ওজন বা মাংস কতটুকু আইডিয়া করছেন আপনি?
4.5 মন,
4.5 মণ। বিক্রি করবেন কত করে নিজে পার কেজি?
750, 700।
750, 700।
যেটাকে বেশি তোমাদের কাছ তাই।
দর্শক আজকে কিন্তু বাজারে গরু আছে কিন্তু বেশ, আর এই গরুতেই গরু টানাটানি। দর্শক এই বাজারে কিন্তু আসলে প্রচুর ভয়ে থাকি আমরা, গরু কিন্তু একটাও শান্ত না, ম্যাক্সিমামই অশান্ত। আর ওই চিকন চিকন শিং।
45 দেবেন। আসসালামু আলাইকুম।
ইসলাম দাম কম করে যাও, কাস্টমার তো চলে যাচ্ছে কেন?
এই গোটা 5.5 মণ 5 মণ ওজনে আছে, তাহলে গোটার দাম কি খারাপ চাইছে আপনি বলেন?
1,45,000।
হ্যাঁ বলেন, 5 মণ গোশের দাম ক টাকা?
কত হলে বিক্রি করা যায়?
কন আপনি কন, 5 মণ গোশের দাম ক টাকা? সেই হিসাব করে দাম কয় নিয়ে যাক, না ভুল বলছি?
না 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 না, আপনি কত হলে দিতে পারবেন?
আমার তো কিনা জিনিস, আমি 40 হলে দিয়ে দেবো।
কত হলে দিতে পারবেন? তাই 40-এ তো এই গরু বিক্রি হবে না ভাই, দাম তো কমে বলে,
হ্যাঁ 35 বলছে, না হবে 40 ভাঙতে করছে।
40 ভাঙতে বলছে।
ভাঙতি বলছে।
কিন্তু আপনি 40 হলে দিয়ে দিতেন, তাই না?
হ্যাঁ, গরুর বাজার ইয়ামিন, গরুর বাজারই নেই, খুব খারাপ।
আপনার নাম কি? আমিন ভাই। গরু বাজার খুব খারাপ।
এই শেখ হাসিনা চলে যাওয়ার পরই সেইতে একেবারে বাজারে মাঠ একদম তেল্লা বেল্লা করে ফেলেছে, কোনো বাজারই নেই।
ঠিক আছে আমিন ভাই।
আচ্ছা
গরুটা আলার বল আমারও লস হয়েছে, আলার বলা এত হাত বাড়ি আলার বলা
ওই মানে 200 কেন দিন, আমার 200 দিলেন সমুদ্র আর সমুদ্র 200 যা।
আলার বলা গরুটা আমারও লস হয়েছে আলার।
এই দেখ দেখ, 36 কিনা সমুদ্র 25,000 দিলাম দেখ।
কত দিলেন? 25?
হ্যাঁ।
1,25,000 বিক্রি হলো। কি ভাই কি হয়েছে?
হ্যাঁ দাম বলো, দাম আল্লাহ বলছে না তুমি 1 লাখ জোড়া, এরকম জোড়া তুমি 3 লাখ না জোড়া কিনা নেবা গরু?
হ্যাঁ নিতে আসলাম, আগে দেখি ভাইরা কত দাম দেয়, একটু দাম ফেটে গেলে তারপর আমি কিনবো।
ও দাম দিয়েছে 100, ওনার দাম কম বলছে, 30-এর নিচে বলছে।
30-এর নিচে বলছে। আপনার দাম চাওয়া কত?
ও 150 লাগবে।
1.5 লাখ লাগবে, তার মানে চাওয়া তো আরো বেশি।
হ্যাঁ 1.5 লাখ হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে 30 দাম বলছে না?
হ্যাঁ কত? এটা 45 দিবে, 45 হবে না।
20 ভেঙে বলছে।
ও সকলেই একবারে বলে, ওনার বাড়ি গেলে এই গরু কিন্তু আসি।
দাঁড়াবেন তো একটু 1 মিনিট।
ভাই বড় মালটা নেন।
যান না দিয়ে আসো, যাও এদিকে আসেন। 2 টাকা
আরে থাক, তাদের মনে কষ্ট লাগে, থাক।
যাও না, যাও আর 2 টাকা দিয়ে যাও, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
যেদিকে যায় সেদিকে দাম দর হয়। হ্যাঁ, বেচা কিনা কিন্তু লেগে গেছে ভরপুর।
তুমি একটা কাজ করো, যাও ওই যা দাম বল দামের দাম দাও।
ওই হাতটা ওই হাতটা দেখে, ওই হাতে থাকো।
আরে তো দামের দাম কই দাও, যাও যাও দামের দাম কই দাও, যাও।
আরে না যা কই গেছে আমাদের। আরে আর হাতটা খোলো দিন বল।
কত বলছে কিন্তু দাম বলছে কিন্তু শুনতে পাচ্ছ না।
মাল বার কয় খালি।
এই জোড়া জোড়া
না আমি আসবো না, হ্যাঁ চাচা কাছে আমি আসবো, ওই দামের দাম কই দাও যাও।
আরে আবার খুশি মনে দাও। আর দূর পাগল ছেলে।
বুঝে কি মেলা টাকা ব্যবধান নাই।
ওই শালা দিবাই না। দূর পাগল।
আচ্ছা তোমার হাতে না দিতে পারে আমি বেহা জীবনে সাইড দিয়ে চলে যাবো, আগে দেখো সাইড দিয়ে চলে যাবো।
আরে দেখি যাবে, দেখি হাতে
না এত দাও না, এত দাও না। বলছে কেন আপনি গো থাবা দিচ্ছি, দেখো এবার করুন চাচা কাছে আমি বলি ফেলেছি দামের দাম, এ গরম বেশি দিচ্ছি। দেখো বলি ফেলেছি গরু তুমি থাবা দিচ্ছি, যাও।
আমি অনুরোধ করছি না, আমি অনুরোধ করছি আপনার লসে দিয়ে এই মাটির
তোমার কাছে যে কটা করে তোমার লাভ কতটাই হয়েছে, দাম চাইনি ভাই, তুমি আরাম করো। তাই কি মেলা টাকা কম হয়ে গেল, মেলা টাকায়।
এই জোড়া কত দিলেন?
22,500, 2 লাখ।
2,22,500, 2,22,500 এই জোড়াই কিনলো। এই জোড়া 2,22,500, তাই তো?
একদম ঢল দামে দিয়ে দিলাম।
ঢল দামে দিয়ে দিলেন। বাজার কেমন? খুব খারাপ
20,000 লস ভাই,
বলেন কি? এত লস করলে আবার আপনারা টিকে থাকবেন তো?
আমরা তো দৌড়েই মারতে হচ্ছে।
সেটাই।
ভাই আজকে সারা গরু আছে আর এই কষাই গরু আছে একটা ভাই।
এই কষাই গরুর দাম কত চাচ্ছেন?
ভাই দাম তো আছে 55,000,
দাম কত উঠছে?
40 ভেঙে ভেঙে ভাই 35, 36 হ্যাঁ এরম দাম হচ্ছে।
আপনারা কেমন হলে দিতে পারবেন?
45 হলে বেশি দেওয়ার টার্গেট আছে ভাই।
একটা গরু বিক্রি করেছেন এখনো?
এখন একটা বিক্রি হয়নি ভাই। না, বাজার নরম ভাই, বাজার নরম, বাজার নরম।
বাজার কি খুব ঢল বা লুজ বা কম? নরম না?
বাড়ির দাম বলিল এক পাটি, তাছাড়াও মেলা কম আছে।
কত বললো বাড়ি?
46 পর্যন্ত দাম হইলো, 35, 36।
এখানে কত দাম হচ্ছে?
হ্যাঁ 40।
35, 35, 36। ঠিক আছে।